এই নয় ধারার কোনো প্রসেস নাই এর এই তিন ধারা আর্টিকেল থ্রি তে ফলো করা হয়নি আর্টিকেল হল হলো আইসিটি অ্যাক্টের এগুলো অনেকগুলো বিধান এই জন্য একটু পার্থক্য হচ্ছে আপনার সে জায়গায় যদি সুনির্দিষ্ট মামলা না হয় তদন্ত না হয় সার্চ গঠন না হয় সার্চ ফ্রেম না হয় বিশাল ট্রায়াল কিছুই হয়নি কারণ সেই মামলাতে এটা না এটা হলো একটা বক্তব্যের মাধ্য দিয়ে ইন্টেনশনালি একটা মামলা করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে কোন সরকার যারা মানুষ খুন করেছে গুম করেছে এবং আদালতের দরজার উপর লাঠি মেরেছে সেই সরকার এটা সেই সরকার মানুষকে বিচারের সের আশ্রয়স্থল ধ্বংস করে দিয়েছে সেই সরকারের আমলে ফেসিদা আমলে একটা মামলায় অন্যায় জ্ঞানীভাবে আজকে আমার নমেশ উপর ওনারা অ্যাকসেপ্ট করেন নাই এটা কত বড় যে অপরাধ এবং অন্যায় হয়েছে এটা আগামীতে প্রমাণিত হবে ইনশাল তবে আমার কষ্টটা এখানে এত রক্তের বিনিময়ে দেশটাকে ফেসিস মুক্ত করা হলো প্রশাসনের রন্দে রন্দে ফেসিস দিয়ে দোষররা বসে আছে আমরা ইলেকশন কমিশনকে বলেছি মানে সিটদের ওদের দহে বলেছে বলেছি এবং সারা দেশে আমরা আট দল এই কয়েক মাস পাঁচ দফার ভিত্তিতে আমরা আন্দোলন করেছি আমরা সবাই মিলিয়ে বলেছি এই ফেসিস্ট আমলের আমলাদের নিয়ে দোসরদের নিয়ে সুষ্ঠু নির্বাচন হবে লেভেল ফ্লাইং যদি না হয় আপনার সবদের উৎসব মুখর নির্বাচন ইতিহাসে সেরা নির্বাচন হবে না রাস্তায় যে কথাগুলো দাঁড়িয়ে বলেছিলাম নির্বাচন কমিশনের অফিসে ফুল কমিশনের সামনে আমি নিজেই যে কথাগুলো আমার টিম সহ বলেছিল আজকের কক্সবাজারের রিটার্ন অফিসার সেটা প্রমাণ করে দিল যিনি করেন নাই শুধু তার আশেপাশের লোক যেগুলো আছে তথ্য আমার কাছে আছে ফেসি দিয়ে আমলে তারা একটি অনুশীলন কক্সবাজার জেলার কোন উপজেলায় এবং তারা পুলিশ কর্মকর্তা ছিলেন চার বছর ধরে এখনো আছেন এই দূষণের দ্বারা বায়াস হয়ে অন্যায়ভাবে যে অবিচারটা করা হল। এই অবিচার অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই নির্বাচন কমিশন ব্যবস্থা নেবেন আমি আজকে করছি আমি জানিয়েছি এবং আমার যত জায়গায় বলার সেটা আমি বলেছি আমি অপেক্ষায় রইলাম ওনার কি ব্যবস্থা নেন দ্বিতীয় হচ্ছে নির্বাচনী মনোনয়নপত্র যাচা বাছাইয়ের শেষ দিন হবে চার তারিখ এখনো সুযোগ আছে এটাকে আবার শুনানির মধ্যে আনা ওনারা বলবেন প্রভিশন নাই কিসের প্রভিশন আপনি দেখান ফেসিবাদের আমলের মামলা নিয়ে আপনি তামাশা করবেন আর আমার উপর আইন দেখাবেন এই আইনকে আমরা জনগণের পক্ষ থেকেই আমরা মেনে নিতে পারি না সুতরাং এটা যেন আমাদের আজকে আমাদের আইনজীবী একটা আবেদন করেছে যে উনি যখন শুনানি করছিলেন শুনানির সময় এ ধারাগুলো উনি ব্যাখ্যা করছিলেন আমি যে ব্যাখ্যা করছি ব্যাটার লিগেল ব্যাখ্যা করতে চেয়েছিলেন সে প্রস্তুতি ওনার ছিল ওনার শুনানি কালে দফায় দফায় ওনাকে বাধাগ্রস্ত করা হয়েছে এগুলো শুনবো না এগুলো দরকার নাই ওটা আনেন সেটা আনেন তারপরে আমার কাছে জিনিসগুলো যখন ইনফর্ম করা হলো আমি ডাকাই লয়ারের সাথে আজকে আমার সিনিয়র লয়ার আসে নাই কালকে শুনানির সুযোগ দিলে আমার সিনিয়র লয়ারকে দিয়ে আমি শুনানি করাবো যিনি ওনার চেম্বারের জুনিয়র হিসেবে এসেছেন উনি জানানোর পর আমি সিনিয়র সাথে যোগাযোগ করে সে কাগজগুলো উপস্থাপন করেছি তো ওনারা কাগজ চেয়েছিলেন বলছে আপনার সব কিছু বেলি শুধু ট্রাইব্যুনাল কি কোন দ্বারায় আপনাকে আদেশ দিয়েছিল রায় দিয়েছিল আদেশের অর্ডার কপিটা দেন অর্ডার কপিটা ওনারা ঠিকভাবে পড়লেন না আমার আইনজীবীকে আর্গুমেন্ট করতেও দিলেন না যারা এই পর্যায়ে দেশ চালানোর দায়িত্ব থাকে একটা ডিস্ট্রিক্ট লেভেলে তারা হতে পারে তারা আইনি প্র্যাকটিস করেন না গ্যাপ থাকতে পারে ওই জন্য তো আমরা আইনজীবী নিয়ে করেছি আমার বিজ্ঞ আইনজীবীর কথা তো শুনতে হবে এখন যিনি প্রিসাইড করবেন রিটার্নিং অফিসার সাহেব সম্মান মর্যাদারে কি বলছি উনি যদি বায়াস হয়ে অন্যের কথায় ইনফ্লুয়েস হয়ে এগুলো করেন এটা খুবই দুঃখজনক থাকবে না একটু মেরুদণ্ড শক্ত করেন গাছ নিয়ে দায়িত্ব পালন করেন দেশ বাঁচবে জাতীয় বাসবে যদি এরকম পক্ষবাধিত্ব করে অন্যের দ্বারা বায়াস হয়ে যে কথা বলে আবার এটাও আমি শুনেছি বিরতি দিয়েছে আধা ঘন্টা কি সলা পরামর্শ হয়েছে আবার শুনানি চলাকালে আবার কেউ কেউ অফিসারদের মধ্যে বলে যে একটু রাখেন আমি একটু কথা বলি এগুলো করেছে আরেকটা খুব জঘন্যতম কাজ করেছে বিরতির সময় আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে ফোনে ডেকে এনে তার লোক এনে আবার একটা পিটিশন ওনা নিয়েছেন যে পিটিশনটা শুনানির প্রথম দিকে ছিল তাহলে এগুলো সব যে পক্ষপাতিত্ব বায়াসনেস এটা আমাদের কাছে একেবারেই স্পষ্ট সুতরাং আমরা চাই দেশে একটা সুন্দর নির্বাচন হোক ষষ্ঠ নির্বাচন হোক আগামী বারোই ফেব্রুয়ারি এই নির্বাচনে দুটি নির্বাচনে ভোট আছে হলো রেফারেন্ডাম সংস্কারের পক্ষে বিপক্ষে আর একটা হলো জাতীয় নির্বাচন এই শাসনের পার্লামেন্ট সদস্য নির্বাচিত করা যারা আগামী দিনে দেশ চালাবে সেই জায়গাটার বড় আমানতদারির দায়িত্ব হচ্ছে প্রশাসন যাদের হাতে পুরা ইলেকশনের দায়িত্ব ভুক্ত ওনারা যদি নিরপেক্ষ না হন ওনারা যদি বায়াস হন ওনারা যদি ফেসিবাদের দোষর হয়ে কাজ করেন নির্বাচন বানচালের ষড়যন্ত্রের সাথে লিপ্ত হয়ে যান তাহলে এটা জাতির জন্য বড় দুর্ভাগ্যজনক হবে এবং আমরা মনে করি আমরা সরকারকে সবসময় সহযোগিতা দিচ্ছি এটা আপনারা দেখেছেন এখনো দিতে চাই সুষ্ঠু একটা নির্বাচন হোক এটা আমরা চাই এবং সে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনরুদ্ধার হোক এটাও আমরা চাই আগামী দিনে বাংলাদেশ নতুন প্রজন্মের প্রত্যাশা জীবন দেয়া হাদির শাহাদ আবু সাইদ মুের জীবন দেয়া এরকম প্রায় দেড় হাজার তরুণের জীবন দেয়ার মধ্যে দিয়ে যে দেশটি মুক্ত হয়েছে সেই দেশটা আবার ফেসিবাদের কলবলে করুক এটা আমরা কোনোভাবে চাই না দেশ এবং জাতি এটা মেনে নিবে না